প্রিয় বন্ধুরা, দারাজের বেস্ট এবং কি সেরা একটি ভাউচার আজকের এই ভিডিওতে শেয়ার করে দিব। সেটা হচ্ছে ফ্যাশন ভাউচার, যেখানে আপনি যে কোনো পোশাক বা কেনাকাটা করলেই সেখান থেকে ভালো একটা ডিসকাউন্ট কিন্তু নিয়ে কেনাকাটা করতে পারবেন। তো এ মাসে দারাজ 11.11 ক্যাম্পিং চলছে, সবাই জানি। আমরা সরাসরি কিন্তু এখান থেকে ফ্যাশন ভাউচারটা দেখার জন্য এখানে সরাসরি ক্লিক করতে পারি। উপরের ব্যানারগুলো রয়েছে, এখানেই দেখতে পারবেন 11.11 সেলের একটা ফ্যাশন ভাউচার রয়েছে। আমরা যদি এখানে যাই, এখানে একটু ই করবেন, মানে স্ক্রল করবেন, স্ক্রল করলেই পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ফ্যাশন প্রেজেন্ট ভাউচার। তো যাই হোক, এখানে শপ নাও বা এখানে ক্লিক করলে বা 11.11 অপশন থেকেও কিন্তু ঢুকতে পারবেন। এখানে যখন আপনি ফ্যাশন ভাউচারটার ভিতর চলে আসতে পারবেন, এখানে আপনার সকল প্রকার পোশাক আশাকের উপরে কিন্তু একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সেটা হচ্ছে 60%, 70%, 10%, প্রায় ভালো একটা ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেই দেওয়া হয়েছে। তো এটা 11.11 উপলক্ষে কিন্তু মানে টোটাল ভাউচারটা। আর এখানে নিচের দিকে আরও প্রোডাক্ট রয়েছে, এগুলোর উপরও একটা ডিসকাউন্ট কিন্তু আপনার মাঝে দিয়ে দেওয়া হয়েছে। ব্র্যান্ডের উপর বা দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর একটা কিন্তু ডিসকাউন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন খুব সহজেই। আচ্ছা, এখানে যে ভাউচারটা মেইন ভাউচার, সেটা হচ্ছে এখানে দেখছেন বিকাশের ক্যাশব্যাক ভাউচার রয়েছে, মিনিমাম 500 টাকা কিন্তু 10% ক্যাশব্যাক রয়েছে। এটা কালেক্ট করতে হবে, কালেক্ট না করলে কিন্তু পাবেন না। এত টাকার কিনলে 10% কিন্তু ক্যাশব্যাক পাবেন, মানে 500 টাকার যদি আপনি এখান থেকে মানে পেমেন্ট করেন সেক্ষেত্রে 10% ক্যাশব্যাক পাবেন। তো এখানে হচ্ছে এগুলো বিকাশ বা অন্যান্য ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে এই ক্যাশব্যাকগুলো নিতে পারবেন। আর বিকাশ ভাউচারের জন্য বিকাশ ভাউচারে ক্লিক করলে সরাসরি দেখতেছেন ইনস্ট্যান্ট 500 টাকা যেটা বিকাশ অ্যাকাউন্টে আপনার সরাসরি ক্যাশব্যাক হবে। আর শপিং ভাউচার যেটা মেন যেটা বলা হয়েছিল আমি দিব আপনাদেরকে, সেটা হচ্ছে 399 টাকার অর্ডার করলে 120 টাকা ডিসকাউন্টে ফ্যাশন ভাউচার থেকে 11.11 সেলের থেকে সাথে সাথে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন যে কোনো প্রোডাক্ট। 399 টাকা অর্ডার করলে 120 টাকা ডিসকাউন্ট। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি আপনারা কিন্তু দুইটা ভাউচার একসাথে নিতে পারছেন, এক ফ্রি ডেলিভারি, দুই ফ্যাশন ভাউচারে, তিন হচ্ছে বিকাশ ক্যাশব্যাক অফার। তিনটা ভাউচার নিয়ে আপনার মিনিমাম যদি 500 টাকার অর্ডার করেন সেক্ষেত্রে সেটা মনে করেন 200 টাকার মতো হয়ে যাবে, 300 টাকায় ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো শেয়ার করে দিলাম ভিডিওটা পর্যন্ত। অবশ্যই সবাই অংশগ্রহণ করবেন এবং কেনাকাটা করবেন। আমি কালকে কিন্তু বিগত বা দারাজের সকল প্রকার ভাউচারগুলো দেখিয়ে দারাজ সম্বন্ধে যে ভিডিওগুলো রয়েছে 11.11 সেলের, সেই ভিডিওর মানে যেই আমাদের যে রুলটা বা এই কয়দিনের যে ক্যাম্পিংটা ছিল সেটা শেষ করব আমি আমার চ্যানেল থেকে। ওকে, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।